আসসালামু আলাইকুম, আমি riad kha, Khan Varsity র পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা অ্যাকচুয়ালি ডিপোজিট উইথড্র সিস্টেম নিয়ে দেখব এবং সেটা আমরা দেখব Exness ব্রোকারে, যেখানে কিনা আপনি বিকাশ ব্যবহার করেই ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। তো এই জিনিসটা কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং এটা খুবই সহজ। তো প্রথমত যদিও আমার এখানে ডলার আছে, বাট তারপর আমি চাচ্ছি যে আপনাদেরকে প্রথমত আমি একটা ডিপোজিট করে দেখাবো। তো নর্মালি আপনি আপনার যেই রিয়েল ট্রেডিং অ্যাকাউন্টে ডিপোজিট করতে চাচ্ছেন সেইটাতে আপনি ওপেন করবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পর দেন আপনি আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের ডান পাশে ডিপোজিট অপশন পাবেন। তো এখানে আমি ডিপোজিটে ক্লিক করছি। তার আগে একটা জিনিস একটু দেখিয়ে নিই, ভালো হয়। যেমন ধরেন এখন এই মুহূর্তে আমার এখানে কি আছে, 23,000 প্লাস এখানে আমার কিন্তু ব্যালেন্স আছে। এটা হচ্ছে একটা সেন্ট অ্যাকাউন্ট। তো এখানে হচ্ছে অ্যাকচুয়ালি $231.43। যেহেতু এটা আমি সেন্ট অ্যাকাউন্টে আমি এটাকে আমি কনভার্ট করেছি, যেহেতু আমি সুইং ট্রেড করি সেজন্য আমি আমার যে ডলার অ্যাকাউন্ট যেটা আছে সেটাকে আমি অ্যাকচুয়ালি সেন্ট অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি আমি এখানে কাজ করছি, আমি ট্রেড করছি, কারণ আমাকে মানি ম্যানেজমেন্ট প্রপারলি করতে হবে। তো সরাসরি শুধুমাত্র এই অ্যামাউন্ট দিয়ে সুইং ট্রেড করা সম্ভব না। যাই হোক, তো এখন আমি চাচ্ছি যে আমার এই অ্যাকাউন্টে আমি ডিপোজিট করব। এখানে আমার অলরেডি আছে 23,143-এর মতো। ওকে ফাইন, আমি ডিপোজিট অপশনে যাচ্ছি। ডিপোজিট অপশনে যাওয়ার পর এখানে আপনারা পাবেন এই যে বিকাশ। ওকে, তো বিকাশ এখানে বলা আছে যে processing time instant to 30 minutes, কোনো প্রকার বাড়তি ফি নাই এবং লিমিট হচ্ছে মিনিমাম $10 থেকে সর্বোচ্চ $30 আপনি এখানে ডিপোজিট বা উইথড্র আপনি করতে পারবেন। তো ওকে, এটা আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর দেন এখানে কি আছে, payment method bKash to account, অর্থাৎ যে অ্যাকাউন্টে আমি ডিপোজিট করব সে অ্যাকাউন্টটা হচ্ছে এইটা। তো আমি ডিপোজিট বা উইথড্র করি, তা সেই ক্ষেত্রে আমাকে মিনিমাম $10 আমাকে ডিপোজিট বা উইথড্র আমাকে করতে হবে এই মুহূর্তের বর্তমান নিয়ম অনুযায়ী। তো এখানে $10 আমার এখানে কত আসে, 1265 টাকা। ওকে, তো এখানে আমি 1265 মিনিমাম যেটা আছে সেটা আমি দিচ্ছি এবং দেখেন টু বি ডিপোজিটেড এখানে চলে আসছে যে 1000 ইউএসএ, অর্থাৎ 1000 সেন্ট। তো 1000 সেন্ট মানে আমরা জানি যে $10। দেন আপনি এখানে কন্টিনিউ দিবেন। তো কন্টিনিউ দেওয়ার পর ব্যাপারটা অনেকটা, আপনারা যারা অনলাইনে ট্রেনে টিকিট কেটেছেন ব্যাপারটা অনেকটা এরকমই আর কি। দেন হচ্ছে কনফার্ম, এখানে আমি ক্লিক করছি। ওকে, এবার দেখেন এখানে আমাদের চাচ্ছে যে your bKash account number. তো আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আছে আপনি এটা দিবেন। দেন আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এইখানে আপনি যেই আপনার বিকাশ নাম্বারটা আপনি দিয়েছেন সেখানে একটা কোড গিয়েছে, সেই ভেরিফিকেশন কোডটা আপনার এখানে দিতে হবে, একটা ওটিপি গিয়েছে আর কি। তো আমি আমার ওটিপিটা এখানে দিচ্ছি। Okay fine, 454216।
দিলাম, দেওয়ার পর দেন হচ্ছে কনফার্ম, কনফার্ম দেওয়ার পর এবার কি বলছে যে enter pin of your bKash account number, অর্থাৎ আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা আছে সেটার পিন নাম্বারটা এখানে যাচ্ছে। তো আপনার পিন নাম্বারটা যেটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেন আপনি কনফার্মে ক্লিক করবেন, ব্যাস আপনার কাজ কমপ্লিট। তো এই যে কিছুক্ষণের মধ্যে এবার রিডাইরেক্ট করে নিবে মার্চেন্ট ওয়েবসাইট, মানে মেইন যে ওয়েবসাইট আছে সেখানে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। তো আমার বিকাশ থেকে আমাকে মেসেজ দিয়ে দিয়েছে যে না এই পরিমাণ অ্যামাউন্ট এখান থেকে কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো ট্রানজ্যাকশন নাম্বার এরকম যেটা আছে বা পেমেন্ট ডেট এটা যেটা আছে এটাকে আপনি চাইলে একটা স্ক্রিনশট দিয়ে আপনি রেখে দিতে পারেন। যেমন ধরেন এটাকে আমি একটু, কারণ কোনো কারণে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আপনি যেন একটা পদক্ষেপ নিতে পারেন। ওকে, যদিও বা এখন পর্যন্ত সমস্যা হওয়ার কোনো প্রকার রেকর্ড নাই, তারপরও কথার কথা আপনি একটা নিয়ে রাখলেন, সমস্যা কি, নিয়ে রাখতে তো আর সমস্যা নাই। তো এটাকে আমি সেভ করে রাখি, সেভ করলাম। দেন হচ্ছে আমি কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি কন্টিনিউতে যাচ্ছি, যাতে এবার আমি আমার এই যে এক্সনেসের যে মেন ওয়েবসাইট আছে সেইখানে আমি যেন চলে আসতে পারি। তো দেখেন অলরেডি আমার এটা কিন্তু ডিপোজিট কিন্তু হয়ে গিয়েছে, ঠিক আছে, তেমন একটা কিন্তু সময় নেয় নাই। এই যে হচ্ছে আমার ব্যালেন্স, আমরা দেখেছিলাম তখন ছিল 23,100 সামথিং ছিল, এখন কিন্তু এটা 24,100 সামথিং কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে ডিপোজিট প্রসেস। এবার আপনি উইথড্র করবেন কিভাবে? তো উইথড্রটাও খুবই সিম্পল। উইথড্রোর জন্য এই যেখানে উইথড্র অপশন আছে, তো এই উইথড্রোতে আপনি ক্লিক করবেন। তো উইথড্রোতে ক্লিক করার পর এখানে আমি কিন্তু এক্সনেস ওয়েবসাইটে কিন্তু লগ ইন করা আছে, হ্যাঁ, যে my.exness.com, সেখানে আমার যেই ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে এখানে কিন্তু আমি লগ ইন করা ছিলাম আমি। তো ওকে আসলাম, আসার পর দেন আপনি একই রকমভাবে আমি বিকাশে আমি উইথড্র করব। তো এটার জন্য যে আমি বিকাশ সিলেক্ট করলাম, বিকাশ সিলেক্ট করে এইবার আমার হচ্ছে কি payment method bKash from account, আবার এখন হচ্ছে কি ফ্রম অ্যাকাউন্ট, মানে কি এই অ্যাকাউন্ট থেকে টাকাটা যাবে। তো এই ক্ষেত্রে আমি কি করব, এই ক্ষেত্রে আমি অ্যামাউন্ট দিব, ডলার অ্যামাউন্ট দিব। তো এইখানে আমি দিব 1000 সেন্ট, যেহেতু এটা আমার 1000 সেন্টের অ্যাকাউন্ট ছিল, তো এখানে আমি 1000 সেন্ট এখানে আমি দিলাম। দেওয়ার পর এবার আপনি কন্টিনিউতে ক্লিক করেন। তো আপনি যত পরিমাণ আপনি নিতে চান, আপনি কিন্তু চাইলে $300 পর্যন্ত আপনি চাইলে কিন্তু উইথড্র করতে পারবেন। তো এখানে আমি এই পরিমাণ আমি উইথড্র আবার দিচ্ছি। ওকে না, আমি আরেকটু বেশি উইথড্র দিই। ধরেন এখানে আমি 7000 সেন্ট অর্থাৎ $70 এখানে আমি উইথড্র রিকোয়েস্ট আমি দিচ্ছি, এবং এটার জন্য আমি কত টাকা পাবো সেটা কিন্তু এইখানে দেখা যাচ্ছে। তো ওকে ফাইন, এবার আমি কন্টিনিউতে আবার ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে চাচ্ছে। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম, দেওয়ার পর আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এবার একটু নিচে আসি, নিচে এসে এবার আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। এবার আপনার যে এক্সনেস অ্যাকাউন্টটা খুলেছেন সেইটাতে আপনি যে মোবাইল নাম্বারটা আপনি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন বাবদ একটা কোড যাবে, যেটা আসলে আপনি এই উইথড্র রিকোয়েস্টটা পাঠিয়েছেন কিনা। তো এখানে আপনি সেন্ড টেক্সট মেসেজ এইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে মোবাইল নাম্বারটা ভেরিফাই করেছেন বা ব্যবহার করেছেন আপনার এই এক্সনেস অ্যাকাউন্টে, সেইটা আপনি এখানে দিবেন। তো এখানে আমার এটার যে ভেরিফিকেশন বা ওটিপি যে কোডটা আছে সেটা এখানে চলে এসেছে, আমি দিচ্ছি 74620, ও সরি ভুল হয়েছে, আবার দিতে হবে 746205। ওকে দিলাম, অ্যাকশন কনফার্মড। দেন এবার হচ্ছে আমি একটু ভিউ হিস্ট্রিতে যাই, এগুলো কেটে দিচ্ছি। ভিউ হিস্ট্রিতে যাওয়ার পর এখানে দেখা যাচ্ছে কি, এখানে প্রসেসিং দেখা যাচ্ছে অ্যান্ড I hope ডান হয়েছে। আমরা একটা যদি রিফ্রেশ দিই দেখি, এবং আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন, আপনার যে বিকাশ নাম্বারটা আপনি দিয়েছেন সেই বিকাশ নাম্বারটা চেক করলেও আপনি বুঝতে পারবেন। অ্যান্ড এখানে দেখি কি আসে। তো আপনাকে একটু অপেক্ষা করতে হবে সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত, বা 30 মিনিট অ্যাকচুয়ালি প্রয়োজন পড়ে না, 3, 4, 5 মিনিটের ভিতরে অ্যাকচুয়ালি ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যায়। তো আমি আরেকবার রিলোড দিয়ে দেখছি, তো আমি আমার মোবাইলে দেখতে পাচ্ছি যে অলরেডি আমার ব্যালেন্স কিন্তু চলে এসেছে। আমি যেই 7000 সেন্ট অর্থাৎ $70 আমি উইথড্র দিয়েছিলাম, তো এইখানে প্রসেসিং এখনও দেখাচ্ছে, ডান দেখাচ্ছে না, বাট আমার মোবাইলে কিন্তু ব্যালেন্স কিন্তু চলে এসেছে। তো এই হচ্ছে যে এক্সনেস থেকে আপনি কিভাবে বিকাশে ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে পারেন, যেটা কিনা একদম ইজি, যেমনটা আপনারা দেখতে পেলেন। তো ফরেক্স ট্রেডিং নিয়ে এরকম নিয়মিত আপডেট ভিডিও পেতে চাইলে বা আরও শিখতে চাইলে, আপনি কোন বিষয়ে শিখতে যাচ্ছেন, জানতে যাচ্ছেন, সেগুলো জানিয়ে আপনারা ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর হ্যাঁ, আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে ইন ফিউচার আমার কোনো ভিডিও যেন আপনার মিস না হয়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।